যখন আপনার মন এতটা সময় পেরিয়েও একই দোয়া বারবার করে ক্লান্ত হয় না, তখন বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে একটি ইশারা দিতে চান। যে দোয়া আপনার জন্য কল্যাণ বয়ে আনে, তার কবুলিয়তের সময়টা হয়তো একটু দীর্ঘ হয়, কারণ এই দোয়াগুলো আসলে আমাদের জন্য একরকম পুরস্কার। আর প্রতিটি পুরস্কারের আগে একটি প্রতিযোগিতা থাকে। এটি পুরস্কার পাওয়ার আগেরই একটি পরীক্ষা। এই জন্যই তো আল্লাহ এখনও আপনার সেই ইচ্ছাকে ভুলতে দেননি। যখন দাতা নিজেই হতাশ হতে দিচ্ছেন না, তখন আমাদেরও উচিত চাইতে থাকা। দোয়ার মহিমা ও আল্লাহর ওয়াদা। দোয়া তখনই মুজিজা অর্থাৎ অলৌকিক ঘটনা হয়ে ওঠে যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করেন, কিন্তু আপনার ইয়াকিন আরও মজবুত করেন। যে দোয়াগুলো আল্লাহ আমাদের মনে জীবিত রাখেন সেগুলো আমাদের জন্যই, এই জন্যই সেগুলো চেয়ে মন স্থির থাকে। আমাদের মনে রাখতে হবে যে যিনি চাওয়ার তৌফিক দিয়েছেন তিনি আজ না হয় কাল সেটা কবুলও করবেন ইনশাআল্লাহ। আমাদের আল্লাহকে রাজি করাতে থাকতে হবে। অনেক সময় আমাদের সমস্যাকে এতটাই বড় মনে হয় যে ওয়াসওয়াসা অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা আসতে থাকে যে এর কোনো সমাধানই নেই। কিন্তু যদি প্রতিটি সমস্যাকে বলা যায় যে তোমার থেকেও আমার আল্লাহ অনেক বড় এবং আমার আল্লাহ আমার সাথে আছেন, তাহলে সেই সমস্যা বেশি সময় থাকতে পারবে না। এতে মনে জোর বাড়বে এবং অন্তরও শান্ত হবে। দুশ্চিন্তার প্রতিকার ও আল্লাহর সাথে কথোপকথন। দুশ্চিন্তার ওষুধ এটাই যে আল্লাহর সাথে কথা বলুন, আল্লাহকে ডাকুন, আল্লাহর উপরে ছেড়ে দিন, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহকে বলুন এবং বলতে থাকুন। তিনি সব জানেন, শোনেন এবং তিনিই আছেন যিনি সব থেকে বেশি আপনাকে বোঝেন। মনে রাখবেন, দোয়া সব কিছু করতে পারে। আপনি শুধু এই ইয়াকিনের সাথে দোয়া করুন যে আপনি যা চাইছেন তা দুনিয়ার জন্য এবং আপনার জন্য অসম্ভব, কিন্তু যার কাছে চাইছেন সে পুরো দুনিয়াকে চালাচ্ছেন। যিনি দিনকে পরিবর্তন করছেন, আপনার শিরায় শিরায় রক্ত চালাচ্ছেন, তিনি প্রতিটা সময় আপনাকে সামলেছেন। তার কাছে যখনই চাইবেন এবং যেভাবেই চাইবেন তিনি শোনেন। শুধু বিশ্বাসকে দৃঢ় করে চান। মনে রাখবেন, যা চাইছেন সেটাকে সম্ভব করা আপনার রবের জন্য মুশকিল নয়। আপনি নিজেই দেখবেন আপনার দোয়াগুলো কবুল হতে। আল্লাহর মজিজা আপনি নিজেই দেখবেন। কালা মানুষও শুনতে পায় এবং অন্ধ মানুষও দেখতে পায়। দুজাহানে এমন কিছু নেই যেটা আপনার রবের জন্য অসম্ভব। আল্লাহ অসম্ভবকে সম্ভব করার বাদশা। দোয়া করার সময় স্মরণ রাখবেন, যদি আপনার কাছে এটা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো কিছুর অস্তিত্ব নেই, তো আপনি শুধু আল্লাহর কাছে চান। তিনি মজিজাকারী, তিনি দানকারী, তিনি অসম্ভবকে সম্ভব করাকারী। আল্লাহ তাআলা আপনাকে ইশারা দিচ্ছেন। কবুলিয়তের নিশানি। আল্লাহ তাআলার ইশারাকে বুঝতে চান তাহলে শুনুন। আপনার জাবান একই দোয়া বারবার করে ক্লান্ত হচ্ছে না, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? আপনার মনে একটা আশা আছে যে হ্যাঁ, আল্লাহ অবশ্যই শুনবেন, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? যদিও আপনার মনে হয় এটা অসম্ভব, তবুও বারবার সেই দোয়াকেই চাওয়া, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? এতটা সময় কেটে যাওয়ার পরেও আপনার মন একই দোয়া চেয়ে চেয়ে ক্লান্ত হচ্ছে না, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? আপনি তখনও চাইছেন যখন আপনার কাছে কবুলিয়তের কোনো পথ বাকি নেই, এটা মনে করে যে দুর্বল আপনি আপনার রব নন, তিনি তো চোখের পলকে নসিব পরিবর্তন করতে পারেন। তাহলে এটাও বিশ্বাস রাখুন যে তিনি আপনার পছন্দের বস্তু আপনাকে সঠিক সময় দান করবেন ইনশাআল্লাহ।
শুনুন, তিনি আপনার আওয়াজ শোনেন যখনই আপনি তাকে ডাকেন। যখন আপনি আসমানের দিকে দেখেন এই অপেক্ষায় যে একদিন সব ঠিক হয়ে যাবে, সবর মিলে যাবে সেই জিনিসের উপর যেটা আপনাকে দুঃখ এবং আঘাত দিচ্ছে, যা প্রতিটা সময় আপনার কষ্টের মধ্যে রাখে। আমরা এই অপেক্ষায় থাকি যে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করুন, প্রতিটা দিন একই রকম হয় না। যেটা আপনি হারিয়েছেন তার বদলে আল্লাহ আপনাকে উত্তম দিয়ে অতিক্রম করে সর্বোত্তম দান করবেন। ভরসা করুন, এমনিভাবে আপনাকে সবরের ফল দেওয়া হবে। আপনার মন এই ব্যথা থেকে মুক্ত হয়ে যাবে যার জন্য আপনি আজকে অস্থির হয়ে আছেন। আপনি তো আপনার নসিবের উপরও নিরাশ হবেন না। আল্লাহ আপনাদের দোয়া করার নেয়ামত দিয়েছেন যা দ্বারা ভাগ্য পরিবর্তনও সম্ভব। আপনি দুর্বল হবেন না, বরং আল্লাহর সাহায্য প্রার্থী বান্দা হন। আল্লাহকে ডাকুন। আল্লাহর একটা হুকুম নসিবের সব পৃষ্ঠা পাল্টে দিতে পারে। অর্থাৎ আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে সেটা চান যেটা আপনি পেতে চাচ্ছেন, তবে সেটা যেন অবৈধ বা শরীয়তে বিরুদ্ধ কিছু না হয়। আল্লাহর রহমত ও খালি হাতের লজ্জা। শুনুন, এই কায়নাতে যত বড় বাধাই আসুক না কেন, এমন কোনো বাধা নেই যেটা আপনার ডাককে আল্লাহ পর্যন্ত যাওয়া থেকে আটকাবে। আপনার এমন কোনো ডাক নেই যেটা আল্লাহ শোনেননি। যদি তিনি দেরি করছেন তো সম্ভবত তার পিছনে কোনো মাসলা বা কারণ আছে, আর আপনার চাওয়া তার পছন্দ হয়ে গেছে। তাহলে কি সে আপনাকে আটকাচ্ছে? তার রহমতের পাল্লা তার রাগের পাল্লার উপরে ভারী। আল্লাহ তো ভাঙা মানুষের হৃদয়ে থাকেন। যদি আপনি শান্তি চান আপনার কাছে থাকুক, তাহলে আপনি আল্লাহর কাছে চলে যান এবং তাওয়াক্কুল রাখুন। আপনার প্রতিটি ইচ্ছে এবং ফরিয়াদের জবাব অবশ্যই আসবে এবং আপনার পক্ষে আসবে। তিনি দোয়ার আদব এবং তৌফিক যাকে দেন তার নসিবে কবুলিয়ত লিখেন। কারণ যখন বান্দা দুই হাত তুলে দোয়া করে, তখন বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান।